একটা ইলিশ মাছের জন্য কখনো কারো সংসার ভাঙে? আমার মায়ের ভেঙেছিল। আমার মার মাত্র একটা পাঁচশো টাকা দামে ইলিশ মাছ খেতে চেয়েছিল বলে আমার মায়ের সংসারটা ভেঙে গিয়েছিল। আজকে তাহলে আপনাদের সাথে আমি ঘটনাটা শেয়ার করি। আমার বাবা মা ভালোবেসে বিয়ে করে, তাদের ভালোবাসার ফসল আমি। কিন্তু আমার দাদি কখনোই আমার মাকে মেনে নিতে পারেনি। আর তাই আমার দাদি সারাক্ষণই আমার মার উপর অত্যাচার নির্যাতন চালাতো। আর আমার বাবা সবসময় আমার দাদির প্রতিটি কথা অক্ষরে অক্ষরে পালন করত। আমার দাদি যেহেতু আমার মাকে একদমই পছন্দ করতো না, তাই আমার দাদি আমার মায়ের প্রতিটি কাজেই দোষ ধরতো এবং প্রতিটি কাজ খুব খুঁচিয়ে খুঁচিয়ে দেখত। আমার দাদির আমার মাকে এত অপছন্দ করার একটি কারণ হলো একমাত্র তার বোনের মেয়ে। আমার দাদির খুব ইচ্ছে ছিল তার বোনের মেয়েকে তার ছেলের পুত্রবধূ করে নিয়ে আসবে। একদম ছোটবেলা থেকেই আমার বাবা আমার দাদির প্রতিটি কথা অক্ষরে অক্ষরে পালন করত। কোনো কথাই আমার দাদিকে না বলে করতো না। কিন্তু আমার মাকে যখন বিয়ে করে দাদিকে না জানিয়ে, এই জিনিসটা আমার দাদি একদমই হজম করতে পারেনি। আর তাই দাদি তার ছেলেকে কিছু বলতে না পেরে মায়ের সাথে এটা ওটা বিভিন্ন বিষয় নিয়ে সারাক্ষণই মাকে অত্যাচার নির্যাতন চালাতো। আমার মায়ের সবচেয়ে পছন্দের মাছ ছিল ইলিশ মাছ। তাই আমার মায়ের বিয়ের পর থেকে আমার দাদি কখনোই ঘরে ইলিশ মাছ আনতে দিত না, কোনো ইলিশ মাছই কখনো কিনতে দিত না তার ছেলেকে। ঘরে যদি কখনো ইলিশ মাছ কেনার কথা উঠত, তখন আমার দাদি সাথে সাথে কান্নাকাটি শুরু করে দিত। আর আমার বাবাকে বলতো, তোর বউ আমার গলায় ইলিশ মাছের কাঁটা বাঁধিয়ে আমাকে মেরে ফেলার জন্য ঘরে ইলিশ মাছ আনতে চাইছে। আসলে কাঁটাটা ছিল একটা অজুহাত মাত্র। আমার দাদি কখনোই চাইতো না আমার মায়ের পছন্দের কোনো কিছু এই ঘরে রান্না করা হোক। তাই সে সব সময় আমার মা যেগুলো পছন্দ করতো সেগুলো কখনোই ঘরে রান্না করতে চাইতো না। একটা সময় আমার মা বাধ্য হয়েই ইলিশ মাছ খাওয়া বন্ধ করে দিয়েছে। আমার দাদি তো সারাদিনই আমার মায়ের সাথে এটা ওটা নিয়ে লেগে থাকতো। আর যখনই বাবা ঘরে আসতো, কান্নাকাটি করে বাবার কাছে সারাক্ষণ মায়ের নামে নালিশ করতো। আর বাবা মাকে বলতো, কটা দিন আর বাঁচবে আমার মা। বেশ কয়েক মাস পর একদিন বাসায় ইলিশ মাছ আনা হয়। সেদিন মা ইলিশ মাছ রান্না করে আর খাবার টেবিলে আমার দাদি বসে আমার মাকে বলে ইলিশ মাছের মাথাটা নিয়ে আসার জন্য। কিন্তু আমার মা ইলিশ মাছের মাথাটা আনতে পারেনি, কারণ আমার মা ইলিশ মাছের মাথাটা খেয়ে ফেলেছিল। খাওয়ার পিছনে অবশ্য একটা কারণ আছে। আমার মা তখন প্রেগনেন্ট ছিল, তাই খেয়ে ফেলেছিল। আমার মা তখন তড়িঘড়ি করে আমার দাদির পাতে বড় এক টুকরো ইলিশ মাছ দিতে গিয়েছিল। আমার দাদি তখন সাথে সাথে ইলিশ মাছের তরকারির পাতিলটা উঠোনে ছুঁড়ে মারে। ঠিক সেই মুহূর্তে আমার বাবা এসে পড়ে। বাবা এসে যখন দেখে দাদির রূপ পুরোপুরি পাল্টে যায়। দাদি তখন বলে, তোর বউয়ের কাছে আমি একটা ইলিশ মাছের মাথা খেতে চেয়েছি, তাই তোর বউ পুরো পাতিলটাই ছুঁড়ে মেরে ফেলে দিয়েছে।
তখনই সাথে সাথে আমার বাবা খুব রাগান্বিত হয়ে যায় আর আমার দাদির কথা মতো আমার বাবা সাথে সাথেই আমার মাকে ডিভোর্স দিয়ে দেয়। আমার মা অনেক চেষ্টা করে আমার বাবাকে বোঝানোর, কিন্তু আমার বাবা কোনোভাবেই বোঝার চেষ্টা করে না। আমার বাবা আমার দাদি যেটা বলেছে ঠিক সেটাই বিশ্বাস করেছে, কারণ আমার দাদির চোখের পানি আমার বাবাকে ভুলিয়ে দিয়েছে।
অবশেষে।
আমার মা আমার বাবার বাড়ি ছেড়ে চলে গিয়েছিল। যাওয়ার সময় শুধু আমার বাবাকে একটা কথা বলে গিয়েছিল, তোমার মতো এরকম ছেলে প্রতিটা মায়ের গর্ভে জন্ম হোক, কিন্তু তোমার মতো এরকম স্বামী কোনো মেয়ের কপালে না জুটুক।